فقط.
সৌদি আরবের নামটা এসেছে 1932 সালে মোহাম্মদ বিন সালমানের দাদা রাজা আব্দুল আজিজ ইবনে সাউদ থেকে। তার 45 জন পুত্র ছিল। সাধারণত রাজতন্ত্রের সিংহাসন পুত্রদের মাঝে যেভাবে যায়, সৌদি আরবে একটু ভিন্ন। সেখানে ভাইদের দিকে যেতে থাকে। মোহাম্মদ বিন সালমান, যিনি সাধারণত MBS হিসেবে পরিচিত, তার বাবা ছিলেন সেদিক দিয়ে 26তম। 2011 ও 12 সালে সিংহাসনের দাবিদার দুই ভাইয়ের মৃত্যুর প্রেক্ষাপটে রাজা হন সালমান বিন আব্দুল আজিজ, MBS এর বাবা।
It's a very interesting photo. That was a photo.
এটা খুবই ইন্টারেস্টিং একটা ছবি। ছবিটা 2000 সালের শেষ দিকে ফ্রান্সের দক্ষিণে একটি সমুদ্র তীরে তোলা। এটা মজার কারণ এখানে খুবই ধনাঢ্য ভাইয়েরা আছেন, যেখানে প্রিন্স আল ওয়ালিদ বিন তালাত ও অন্যান্য কাজিন সামনে বসে আছেন, আর MBS অর্থাৎ মোহাম্মদ বিন সালমান এক কোনায় দাঁড়িয়ে আছেন। সে ছবির 7 বছর পরে এসে MBS একজন কোণঠাসা রাজকুমার থেকে সৌদি আরবের একজন প্রভাবশালী রাজা বনে যান। সে সকল রাজকীয় ব্যক্তিবর্গকে হটিয়ে তাদের সব টাকা নিয়ে নেন।
Shakes them down and take all their money.
যুবরাজ MBS বেশ উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। বাবা রাজা হওয়ার পর রাজার পাশে তাকে প্রায় সবসময় দেখা যেত। একবার জমি নিয়ে বিরোধে আদালতে তার বিপক্ষে রায় আসলে তিনি বিচারককে খামে ভরে গুলি পাঠান। এ ঘটনায় তার বাবা সাহসের দিক দিয়ে ছেলের প্রতি গর্ববোধ করেন এবং লোকে তাকে বুলেট মানব হিসেবে নাম দেয়। তবে তার চাচাদের চাচাতো ভাইদের সাথে সিংহাসনের প্রতিযোগিতায় কম ছিল না। যেমন তার চাচাতো ভাই মোহাম্মদ বিন নায়েফ বা MBN, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ও সিংহাসনের উত্তরসূরি ছিলেন। মোহাম্মদ বিন সালমানের জন্য 2015 সালের ইয়েমেনে অভিযানের দিকটি একটি বড় পদক্ষেপ ছিল, যখন তিনি প্রতিরক্ষামন্ত্রী ছিলেন।
ইয়েমেনে হামলা চালানোর বুদ্ধিমত্তা বিষয়ে মোহাম্মদ বিন নায়েফের বড় রকমের সন্দেহ ছিল।
We started the war in March.
আমরা মার্চে যুদ্ধ শুরু করি এবং MBS স্থল অভিযানে যাওয়ার জন্য চাপ দিচ্ছিলেন। ক্রাউন প্রিন্স MBN বলেন, না, আমাদের সেনারা পরীক্ষিত নয় এবং আমার মনে হয় না তারা আমাদের কাজ করবে। MBN বাদশার মাধ্যমে স্থল যুদ্ধ ঠেকাতে ফরমান জারি করলেন।
Any ground interventions.
We were surprised that
পরবর্তীতে স্থল অভিযানের অনুমোদনের ফরমান দেখে আমরা অবাক হয়ে যাই,
সে সময় ইয়েমেনের পরিস্থিতি বেশ অস্থিতিশীল ছিল। হুদি বিদ্রোহী ইস্যুর পাশাপাশি ইরানের প্রভাব বাড়তে থাকার দিকটিও ছিল। যদিও সৌদি আরবে যে হামলার সিদ্ধান্ত ইয়েমেনে এক বড় মানবিক বিপর্যয়ের কারণ হয়। অনুমোদনের সেই ফরমান কিভাবে এলো তার উত্তরে সাদ বিন জাবি বলেছেন, সেটা এমবিএস নিজেই বাবার সই নকল করে করেছেন। আপনি কিভাবে নিশ্চিত হলেন যে সেটাই হয়েছে?
কারণ সূত্রটি বিশ্বাসযোগ্য আর নির্ভরযোগ্য ছিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ত ছিল। তিনি জাল কাগজ তৈরি করেছেন কিনা তা আমি জানি না, কিন্তু এটা পরিষ্কার ছিল যে ইয়েমেনের সামরিক অভিযানের সিদ্ধান্ত এমবিএস এর ছিল, এটা তার বাবার সিদ্ধান্ত ছিল না, যদিও তার বাবার নামে এটা হয়েছে।
ইয়েমেনে অভিযানের বিষয়ে সৌদি আরবের জনসমর্থন ছিল, মানুষ তা পছন্দ করে এবং এমবিএস এর জনপ্রিয়তা বাড়তে থাকে। তিনি সৌদি তেল কোম্পানি আরামকোকে বেসরকারীকরণের সিদ্ধান্ত নেন। তার উদ্দেশ্য ছিল তেলের উপর সৌদি অর্থনীতি পূর্ণাঙ্গ নির্ভরতা কাটিয়ে প্রযুক্তি, পর্যটন, বিনোদনমূলক খাতে বাজার তৈরি করা। যদিও এর মধ্যে একটি বাধা ছিল জনশক্তির অর্ধেক নারীদের অংশগ্রহণ না থাকা। বাবার মাধ্যমে ফরমান জারি করে 2016 সালে ধর্মীয় পুলিশের ক্ষমতা সীমিত করার ব্যবস্থা করেন তিনি। নারীদের প্রকাশ্যে আসতে পারার সুযোগ তৈরি করে সৌদি আরবের রাজকীয় আদালতের সমালোচনার মুখেও পড়েন। তবে তা দমন করতে চান যুবরাজ সালমান। সাদ আল জাবি জানান, রাজপরিবারের সদস্যদের মোকাবেলা করতে অপহরণ বাহিনী গড়ে তুলতে তার সাহায্য চেয়েছিলেন এমবিএস। তিনি রাজি না হওয়ায় তাকে চাকরিচ্যুত করা হয়। সৌদি আরব ছেড়ে চলে যান তিনি। তবে সিংহাসনের উত্তরসূরি চাচাতো ভাই নায়েব বা এমবিএন ছিলেন প্রতিদ্বন্দ্বী, যাকে ওবামা প্রশাসন পছন্দ করত। তবে ডোনাল্ড ট্রাম্প আসার পর সেটা বদলে যায়। ট্রাম্পের জামাতার সাথেও বন্ধুত্ব গড়ে ওঠে জুবায়েদ সালমানের। 2017 সালে মিস্টার ট্রাম্প সৌদি সফরও করেন, যেখানে ক্রাউন প্রিন্স নায়েবের বদলে ডেপুটি ক্রাউন প্রিন্স সালমানই সামনে থাকেন। এরপর এক প্রকার চাপ এবং ব্ল্যাকমেইল পিছু হটেন এমবিএন। তবে যুবরাজ সালমান দায়ে এড়াতে পারবেন না এমন অন্ধকার এক ঘটনা জামাল কাসবির হত্যাকাণ্ড। যদিও তিনি বারবার অস্বীকার করেছেন। তথ্যচিত্রে সব অভিযোগ নিয়ে সৌদি রাজপরিবারের সামনে রাখা হলেও কোনো জবাব পায়নি। এমবিএস এখনও দেশ আধুনিকরণে ব্যস্ত আছেন, যদিও তিনি এতটাই ঝুঁকি নিতে পারেন যে কোনো কিছু দিয়ে তাকে কেউ বাধা দেওয়ার সাহস পায় না।
মেহেদি হাসান, MTV Bangladesh.